শ্রাবণের শেষ সোমবার শীতলকুচি বিধানসভা কেন্দ্রের মাথাভাঙা 1 ব্লকের চেনাকাটা ঐতিহ্যবাহী শিব মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করেন তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। সঙ্গে ছিলেন ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন ও শিকারপুর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি নিত্যজিৎ বর্মন। উপচে পড়া ভিড়ের মধ্যে নেতারা এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন, শোনেন তাদের সমস্যা ও দাবির কথা।
গৃহ হতে বহির্গত।
ভক্তদের কৃপা করো, মন্ত্রহীন ভক্তিহীন ভক্তদের দয়া করো, ক্ষমা করো। ভক্তদের তুলসী সেবা পূজা নিজ মনে গ্রহণ করে সর্ব বিপদ আপদ থেকে রক্ষা করো, দেশ বাসীর মঙ্গল করো।
এতদ অঞ্চলের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, বিশ্বের মানুষ মহাদেবকে মানে, তাই আমরাও এখানকার মানুষ মহাদেবের আশ্রিত। আমাদের একটা কথিত আছে, এই যে রাজবংশ, কুচবিহারের যে রাজবংশ, এই রাজবংশ হরিহয় রাজবংশ, এই রাজবংশেরও উৎপত্তি শিবের আশীর্বাদে এই হাট রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা জানি আমাদের এখানকার বিখ্যাত মনীষী পঞ্চানন বর্মাও, তিনিও শিবের আশীর্বাদ লব্ধ পুত্র। তাই শিব মহাদেবের সঙ্গে রাজবংশী সমাজ এখনকার অঞ্চলের মধ্যে একাত্ম হয়েছে। তাই আমি এই দেবাদিদেব মহাদেবের শেষ আজকে সোমবার, তাই এখানে প্রণাম জানালাম, পূজা দিলাম, মানব কল্যাণের জন্য আশীর্বাদ চাচ্ছি। তার আশীর্বাদে এই এত এলাকার শীতলকুচি বিধানসভার এলাকার সমস্ত মানুষ শান্তি থাক, সুখ শান্তি হোক, শান্তি বিরাজ করুক, এই জন্য এখানে আমার আসা। নমস্কার।
চিকিৎসা সংবাদ ও সুস্বাস্থ্য সংবাদ। যে সকল রোগীরা অনেক দিন থেকে নার্ভের ব্যথা, কোমরে ব্যথা, বাতের ব্যথা, হাড় বা জয়েন্টে ব্যথা, লিগামেন্ট ফ্র্যাকচার, স্পোর্টস ইনজুরি বা যে কোনো রকমের পুরনো ব্যথাতে দীর্ঘদিন থেকে ভুগছেন, এবার তাদের চিকিৎসার সুবিধার্থে শিলিগুড়ি দিশান হসপিটাল থেকে আগত ডক্টর মৃত্যুঞ্জয় রায় রোগী দেখবেন মাথাভাঙা অপু মেডিকেলে। Doctor Mrityunjay Roy, MBBS, MS, Ortho, Fellowship in Arthroscopy and Sports Medicine, Kolkata.
ডাক্তারবাবু রোগী দেখবেন প্রতি মাসে 15 দিন অন্তর অন্তর। অগ্রিম নাম নথিভুক্ত করতে ও বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন মাথাভাঙা অপু মেডিকেল চৌপথি। আমাদের যোগাযোগ নাম্বার 9434337789 এই নম্বরে। ধন্যবাদ।